ফুটবল মাঠে তিনি ইতিহাসের সেরাদেরই একজন। তবে ক্রিস্টিয়ানো রোনালদো যে অন্যান্য খেলায় খুব একটা পারদর্শী নন, তার প্রমাণ মিলল এক শুটিং চ্যালেঞ্জে, যেখানে এক ভক্তের সাথে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলস্কোরার 1 মিলিয়ন ডলারের লড়াইয়ে হেরে গেছেন। পর্তুগাল ও আল নাসরের অধিনায়ক রোনালদো আমেরিকান ইউটিউব সেন্সেশন মিস্টার বিস্টের আয়োজিত একটি প্রতিযোগিতায় অংশ নিয়ে নামেন শুটিং চ্যালেঞ্জে। সেখানে তার মুখোমুখি হন মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার খালিদ। রোনালদো খেলতে নামেন আল নাসরের জার্সি গায়ে, তার পেছনে লেখা ছিল মিস্টার বিস্ট। গত মাসে রোনালদোর ইউটিউব চ্যানেলে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন মিস্টার বিস্ট। তখনই রোনালদো চ্যালেঞ্জ দেন, যদি তিনি 3টি শুট লক্ষ্যে রাখতে পারেন তাহলেই মিলবে 1 মিলিয়ন ডলার। শুটিংয়ে নেমে হাসতে হাসতে 39 বছর বয়সী রোনালদো। "আমি মিস্টার বিস্টের নামে আমার ভাগ্যবান জার্সিটা পরেছি আর রোনালদোকে সামনাসামনি দেখে কিছুটা নার্ভাস।" খালিদ প্রতিযোগিতার আগে নিজেকে রোনালদোর 1 নম্বর ভক্ত হিসেবে উল্লেখ করেন। মিস্টার বিস্ট খালিদকে জিজ্ঞাসা করেছিলেন যে তার রোনালদোকে হারানোতে সম্ভাবনা কতটুকু। এর জবাবে তিনি বলেন, "আমি আসলেই মনে করি এটি 50-50।" যার উত্তরে রোনালদো বলে ওঠেন, "তাকে আত্মবিশ্বাসী দেখে আমার ভালো লেগেছে।" শুটিংয়ে নেমে রোনালদো তার সব প্রচেষ্টাই মিস করেন এবং খালিদ তার পঞ্চম শটটি দিয়ে তৃতীয়বারের মতো লক্ষ্যবস্তুতে আঘাত করেন। এরপর রোনালদো তাকে জড়িয়ে ধরে উদযাপন করেন এবং বলেছিলেন, "বন্ধু, আমি তোমাকে নিয়ে খুব গর্বিত।" News desk, MS Sports.